মাহফিলে সবাই দাওয়াত নেবেন এবং থাকবেন।
ইনশাআল্লাহ।
সকলে পড়ি ইনশা কি থাকবেন তো?
ইনশাআল্লাহ।
আমি আসলে আপনাদেরকে বেশি কিছু দিতে পারবো না, হাদিয়া, টাকা পয়সা, কিন্তু আমরা বন্ধন তো পারবো, কি বলেন? কথা বলেন, যে কোনো ইচ্ছায় আপনারা এখানে ইনশাআল্লাহ কিছুই বলা লাগবে না। আমি অমুক মসজিদের ইমাম সাহেব, আপনার জন্য, আপনি যদি চান বাচ্চাদের পড়াবেন, পড়াতে পারবেন, কাজ করবেন, করতে পারবেন। আপনাদের এই প্রতিষ্ঠান আপনাদের জন্য, কোনো কমিটির আবদার নাই যে কমিটির লোক আপনাকে বলবে, আমার ক্যাশিয়ার রয়েছে, যে আপনি এটা করলেন কেন? কারণ গাড়ি যে চালায় ড্রাইভার কিন্তু ভালো বোঝে। ড্রাইভারের চেয়ে যদি যাত্রী যায় গাড়ির হ্যান্ডেল ধরে, তাহলে গাড়ি থাকবে না খাদে পড়বে। মসজিদ মাদ্রাসা কিন্তু ইমামরাই ভালো বোঝে, কি বলেন? আলেমরা ভালো বোঝে। এই জন্য মসজিদ মাদ্রাসা যদি চালায় আমার ক্যাশিয়ার, তাহলে হবে? ক্যাশিয়ার মনে কোনো হবে না, সমস্যা নাই, উনি সেরকম একজন মানুষ। ওনাকে যদি দায়িত্ব দেওয়া হয় আপনি মসজিদ চালান, এই মাদ্রাসা চালান, উনি চালাতে পারবে? কথা বলেন আপনারা, পারবে? মাদ্রাসা কিন্তু পাশে খাদে পড়বে, ক্যানালে পড়বে। এই জন্য আপনাদের চালাতে হবে, আমাদের সবার চালাতে হবে, কি বলেন? চালাবো ইনশাল্লাহ। 2 নম্বর কথাটা হচ্ছে, আমাদের যদি ভালো লাগে, আমাদের যদি ভালো লাগে, আমাদের প্রতিষ্ঠান যদি ভালোবাসেন, পড়াশোনা যদি আমরা পড়াশোনার জন্য, ছাত্রদের প্রধান রাজনীতি হচ্ছে পড়াশোনা, কি বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা পড়াশোনার জন্য আমরা এখানে ছাত্রদের নিচ্ছি, যদি ভালো লাগে, আদব আখলাক, সুন্নাত, লেবাস, পোশাক সব যদি আপনারা দেখে ভালো লাগে, সামনে জানুয়ারি মাস আসছে, ভর্তির একটা সময়, আবেদন থাকলো, যদি আমরা এটা প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমি আপনাদের কাছে আবেদন রাখলাম, আপনারা কি করবেন জানি না, ভালো লাগলে আপনাদের, আপনি এক এলাকার নেতৃত্ব দিচ্ছেন, আপনি বলবেন যে এখানে বাচ্চাটা দিলে ভালো হয়, এরকম করে আপনারা, আপনাদের কাছে আবেদন থাকলো। এই দুইটি আবেদন, এছাড়া আর আমাদের আবেদন নাই। আমার জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। পরিচয় পর্ব আমরা সকলে নিলাম, হলাম। আল্লাহ পাক আমাদের সকলকে এই মাদ্রাসার সাথে থেকে এই মাদ্রাসাকে আরো সামনে বাড়িয়ে নেওয়া এবং এই মাদ্রাসাকে অগ্রগতি, অগ্রযাত্রা এবং পরকালের মুক্তি, দুনিয়ার কল্যাণ দান করুক। সকলে পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।